আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি এবারের ঈদ কালেকশনে আমাদের আউটডেটের টপ সেলিং একটি সেটের আপডেট নিয়ে যারা তাবারেরই দিয়ে খাস পর্দা করতে অরিজিনাল দুবাইচেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট দিয়ে তার জন্য চমৎকার চারটা পার্ট রেখেছি এবং এটা চারটা পার্টে আমরা তৈরি করেছি দুবাইচেরি ফেব্রিক্স দিয়ে ফার্স্টে এই সেটে আপনারা পেয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘিরে একটি গ্রাউন খুবই চমৎকার একটি শর্ট আভায়া থাকবে একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের একটি রেডি হিসাব এবং থাকবে চোখ ঢাকার জন্য থ্রি পার্টের একটি নেক সেট প্রত্যেকটা পার্টের ডিটেলস দেখিয়ে দিব যদি দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউনের পোষণটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেম চেরি ফেব্রিক্সের তৈরি করা এটা ফুল কাবারেজ ফ্রি সাইজের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘিরে গ্রাউন্ড আপনার এটা পেয়ে যাবেন ঘিরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল এটা ওয়ার করার পর এভাবে অটোমেটিক গ্রাফেল পরে থাকবে যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি এটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি এর জন্য ফ্রন্ট সাইডে এভাবে ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার পেয়ে যাবেন এটা দেখে দিচ্ছি এটা স্লিপস এর পোষণটা খুবই গর্জেস একটি স্লিপস আমরা এখানে ইউজ করেছি প্রিমিয়াম দুটি স্ল্যাব বাটন এবং রাফেল এর চমৎকার লেয়ারিং করা থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এর আউটলুক খুবই চমৎকার সাইজ আমরা দিচ্ছি চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটা ছিল এটার গ্রাউন এবং এটার উপরে থাকবে হচ্ছে এই চমৎকার আবহায়াটা যেটা একদমই ফ্রি সাইজের ফুল কভারেজ ফ্রি সাইজের একটি শর্ট আবাহা যেটা ফ্রন্ট সাইড রাফেল থাকবে ব্যাক রাফেল করা থাকবে খুবই চমৎকার সেম দুবাইচেরি ফেব্রিক্স তৈরি করা এবং এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন শোল্ডার পর্যন্ত সুইং এবং স্লিভস এর একদমই ওপেন থাকবে স্লিভসটা ওপেন থাকবে শুধু সোল্ডার সুইং করা থাকবে এইটার সাইজ আমরা রেখেছি চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে পেয়ে যাবেন সেম দু চেরি ফেব্রিক্স এর কমপ্লিট একটি হিসাব যেটা একদমই ফ্রি সাইজ এর আমি এটার সাইজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের করতে পারবেন এবং এটা রেডি হিজাব খুবই সহজে ওয়ার করা যায় এটা থুতনিতে থাকে এবং এখানে লুফ পেয়ে যাবেন মাধ্যমে ফিডিং করে এটাকে করতে পারবেন এবং কপাল থাকার জন্য ক্যাপ থাকবে আর এটার স্লিপস এর পোষণটা আমরা কোনোই পর্যন্ত কাট করেছি দুইটা পাশেই কোনো পর্যন্ত ওপেন রেখেছি কাট করা এবং এখানে খুবই কিউট বাটারফ্লাই এবং লুফ আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে হেজাবের সম্পূর্ণ ডিটেলস আপডেট এবং এটার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন চোখ ঢাকার জন্য থ্রি পার্টের নেক কাপ কিন্তু সেম দুবাই চেরি তৈরি করা এটার মেজারমেন্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের তিনটা লারিং আপনারা এখানে পাবেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের নোজ নেক ফুল কভারেজ ফ্রি সাইজে এটাকে বাঁধার জন্য আপনার লুফ পাবেন এবং ব্যাক প্যানেলে কিন্তু সেম ভাবে আরো দুটা লারিং করা থাকবে যেটা খুবই লং দেখতে পাচ্ছেন যেগুলোর একটি পার্টকে আপনারা সামনে এনে রেখে চোখ থেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন এই নেকআপ সহ টোটাল চার পিসের এই মানহাসের যেটা আমরা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে আপনাদের মাত্র তিন হাজার টাকায় এটা আপনারা সরাসরি আমাদের লোকেশানে এসে দেখে শুনে পার্চেস করতে পারেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট অথবা আপনি সেম প্রোডাক্টটা যদি ঈদের আগে অনলাইন অর্ডার করতে চান তাহলে পঁচিশ হাজার পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের এই ভিডিও